আসসালামু আলাইকুম ভাইয়েরা, যে ভিডিওটা আসছিল আর কি, সেই ভিডিওটা এডিটিং চলতেছে, মানে আসবে আর কি। তো তার আগেই কইলাম যে দেখি আমার ভিডিও দিয়ে দেখি যদি ভাইরাল হয়, বুঝেন নাই? এখন টেকনোলজি, সব টেকনোলজির ব্যাপার। তো দেখাইতেছি আপনাদেরকে এইসব কাহিনী। ওই দেখেন, মনে করেন যে আমি এখন আছি বাগানে, ব্লগ বানাচ্ছি, একটু ঘুরতে আসছিলাম আর কি। তো হুদাই একটা ভিডিও বানাইতেছি, দেখছেন? আর আমি এখানে আসি। তো আপনি হুদাই যখন চাপ দেওয়া লাইছেন, তো এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা ইয়া করবেন, যাক আপনার ভালো হবে, আপনার মঙ্গলের জন্য বলছি কি, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেখতে পাবেন, বুঝেন নাই? আপনার লাভ, আমার লাভ নাই। যাই হোক, যতটুকু বলতেছি আর কি। তো যেহেতু এসে পড়ছেন আর কি, লাইক সাবস্ক্রাইবটা কোনো বেল আইকন চাপ দিয়ে চলে যান, আপনার বিষয়। আর এত মনে করেন যে এই ঘন জঙ্গলের মধ্যে একা একা ঘুরে বেড়াইতেছি, আইবেন নাকি আহেন, সমস্যা নাই, বুঝেন নাই? এই যে দেখেন পরিস্থিতি যেমনই হোক, সেই অন্ধকার বন্য জঙ্গল, বুঝতে পাইছেন নি? আয় সমস্যা, দেখা হবে ফাঁকা মাঠে। যাই হোক, এতটুকুই, বেশি কিছু বলবো না, বেকার বকর বকর করে লাভ নেই। আপনি এতক্ষণ নাই বেড়ে চলে গেছেন, বুঝেন নাই বিষয়টা। তো যাই হোক, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট টাইম কোনো এক নতুন ভিডিওতে। তো বাই বাই, আল্লাহ হাফেজ।